নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ভাঙ্গন মাছের কালিয়া। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। যারা ভাঙ্গন মাছ খেতে পছন্দ করেন তারা বাড়িতে এই কালিয়াটি বানিয়ে অবশ্যই খেতে পারেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই মাছ ভাজার জন্য মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। যেহেতু ভাঙ্গন মাছ একটু নরম হয়, খুব একটা কড়া করে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে পুরো রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু জিরে ও একটা শুকনো লঙ্কা। জিরে ও শুকনো লঙ্কা থেকে হালকা ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। আমি এখানে পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করব। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা হালকা একটু ভেজে নেব। হালকা ভাজার পরে দিয়ে দেব এক চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও একটু ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন ও আদা বাটা দিয়ে ভালোভাবে মশলাটা আমরা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়ছে, এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি। টমেটো ভালোভাবে সিদ্ধর জন্য দিয়ে দেব পরিমাণ মতো নুন ও দিয়ে দিয়েছি দু টুকরো তেজপাতা। পরিমাণ মতো নুন দিয়ে তারপরে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো ভালোভাবে টমেটোর সাথে মিশিয়ে টমেটোগুলো ভালো করে কষিয়ে নেব যাতে টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এবার দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো। সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে এবার দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব যত সময় না মশলা থেকে ভালোভাবে তেল ছাড়ছে। মশলা যত বেশি সময় ভালো করে কষাবো কালিয়ার টেস্ট তত ভালো হবে। মিডিয়াম আঁচে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা প্রায় আমাদের অনেকটাই হয়ে এসছে, মশলা থেকে হালকা হালকা তেল ছাড়ছে। আরও একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো গরম উষ্ণ জল। উষ্ণ গরম জল দিলে তরকারির টেস্ট ভালো হয়। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে ঝোলের সাথে ভালোভাবে মাছগুলোকে ফুটিয়ে নেব, এতে মাছের ভিতরে ঝোল ঢুকে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট পর মাছ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ও ঝোলও অনেকটা কমে এসছে। আমরা যেরকম পরিমাণে গ্রেভি রাখবো ঠিক সেই পর্যায়ে দিয়ে দেবো এতে এক চামচ গরম মশলা গুঁড়ো। গ্রেভি কমে এলে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের ভাঙ্গন মাছের কালিয়া। এবার একটা পাত্রে নামিয়ে নেব। দেখতেই পেলেন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল ভাঙ্গন মাছের কালিয়া। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।